তো আমরা একদিন ক্লাসে কথা বলছিলাম বই নিয়ে, অ্যান্ড তখন বাচ্চারাই হচ্ছে নিজে থেকে আগ্রহ প্রকাশ করেছে যে তারা বইমেলা দেখতে চায়। তো আমাদের আগে থেকে কোনো ধরনের এরকম প্ল্যান ছিল না, বাট ওদের আগ্রহ দেখে আমরা সবাই চিন্তা করলাম যে যাওয়া যায় কিনা। সো ওদের প্যারেন্টসও আসছে আজকে আমাদের সাথে। আমি যখন আইডিয়াটা বললাম, প্যারেন্টস খুব ইন্টারেস্টেড ছিল যে হচ্ছে হ্যাঁ, এখন ফেব্রুয়ারি মাসে বইমেলা চলছে, তো অবশ্যই যাওয়া উচিত। আমাদের ওভারঅল পনেরো জনকে আমরা বলেছিলাম, পনেরো জনই চলে আসছে আমাদের সাথে। তো আমরা খুবই আসলে আনন্দিত। জি, আমি ten মিনিট স্কুল ইংলিশ সেন্টারে একজন ইনস্ট্রাক্টর হিসেবে কাজ করি। এখানে সবাই আমাদের স্টুডেন্ট। ইয়েস। হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর। হ্যাঁ হ্যাঁ।
আমি সাইরাফিন রাইসা, আমি এবারে এইটে পড়ছি।
তো এখানে নাবা আছে।
আমি তাসনিয়া নাবা, আমি এখন ক্লাস নাইনে উঠছি।
ওকে।
আমি শেখ নোমানু সাইবা, আমিও ক্লাস এইটে পড়ছি।
আমি মাবরুকা ওয়ানাজ ইসলাম জাহিন, আমি সেভেনে পড়ছি।
আমি নিবেদিতা হাফসা পৃথিবী, আকিজ ফাউন্ডেশন স্কুলে নবম শ্রেণীতে আছি।
আমি সিনথিয়া খালেক, মাইলস্টোনের অষ্টম শ্রেণীতে।
ওকে।
আমি ইসরাজান সারিকা, আর আমি হচ্ছে মাইলস্টোনের অষ্টম শ্রেণীতে।
ওকে।
আচ্ছা, তোমাদের ইচ্ছা কি লেখাপড়া হয়ে কি কি হতে চাও?
বলো, ইন্টারেস্টিং কোয়েশ্চেন।
আচ্ছা, বড় হয়ে কি হতে চাই?
জি।
আচ্ছা, আমার ইচ্ছা হচ্ছে বড় হয়ে ফার্স্ট অফ অল একজন ভালো মানুষ হওয়া, এন্ড then আমি একজন চিকিৎসক হতে চাই।
আচ্ছা,
আমি অ্যাকচুয়ালি সবাইকে, আমি সর্বস্তরের মানুষদেরই চিকিৎসা করতে চাই। তবে আমার যেটা স্বপ্ন, যারা চিকিৎসার অভাবে দেখা যায় অনেক মানুষ মারা যাচ্ছে, সো দেখা যায় তারা ভালো ট্রিটমেন্ট পাচ্ছে না, আমি তাদেরকে অল্প মূল্যে অথবা যদি পারি ফ্রিতে আমি চিকিৎসা দিতে চাই। বাট আমি সবাইকে সমানভাবে চিকিৎসা করতে চাই, সেটা আমার ড্রিম।
মানে চিকিৎসা ছাড়া যদি কোনো অপশন দেওয়া হয় তাহলে কি হবে?
আমি মেবি আমার রাইটিং খুব পছন্দ, আমি কবিতা লিখতে পারি, সো এই জিনিসটা আমার খুব ভালো লাগে। অ্যান্ড আমার শেখাতে ভালো লাগে মানুষকে। তো আমি আগে দেখা যেত ছোটোবেলায় একটা বোর্ড নিয়ে আমি খেলতাম, যে আমি শিখাচ্ছি, আমি মার্কার বোর্ড নিয়ে সামনে কিছু ডলস বসাতাম, খেলতাম। তো আমার এই জিনিসটাও খুব ভালো লাগতো।
মোবাইল দেখা হয়?
হ্যাঁ, মোবাইল দেখা হয়, যাতে অনেক কিছু জানা যায় মোবাইল থেকে, লাইক এন্টারটেইনমেন্টের জন্য আমি মোবাইল ইউজ করি, ভালো লাগে।
এই যে মোবাইল দেখা হয়, এর মোবাইল এখন অনলাইনে ক্লাস নেওয়া হচ্ছে, এটা কতটুকু ক্ষতিকর এবং কতটুকু ইয়া?
এটা অ্যাকচুয়ালি মানুষ হিসেবে ভ্যারাই করে জিনিসটা, কেননা আমি যদি মোবাইলটাকে আমার ভালো কাজের জন্য ইউজ করি অবশ্যই আমি বেনিফিটেড হব, বাট আমি যদি মোবাইলে মিস ইউজ করি আমি কখনোই কিন্তু এটা থেকে কোনো বেনিফিট পাবো না। That's why আমি বলতে পারি যে মোবাইল ইউজ করার জন্য আমাদের মাথায় রাখতে হবে যে আমি এটাকে একটা টাইম ধরে ইউজ করি যাতে আমি এটা থেকে কোনো খারাপ প্রভাবটা যাতে আমার উপর না পড়ে। সো আমি দ্যাটস এটা মাথায় রেখে ইউজ করতে হবে।
না, আপনি একজন স্টুডেন্ট, যে বইয়ের সঙ্গে সংযোগ হচ্ছে না, আমরা মোবাইল দেখে এখন কোশ্চেন, মোবাইল দেখে অ্যান্সার, মোবাইল দেখে শিক্ষিকা এই যে দূরত্ব সৃষ্টি করতে, এটা কি ক্ষতি হচ্ছে নাকি আপনি দেখেন?
এতে অ্যাকচুয়ালি আমি যদি আমার পার্সপেক্টিভ থেকে বলি, আমি যেমন মোবাইলও ধরছি বাসায়, আমি কিন্তু আবার বইও পড়ি। আমি যখন বই পড়া ধরি আমি কিন্তু উঠতেই চাই না বলতে গেলে, আমি এতটা অ্যাডিক্টেড হয়ে যাই বই পড়াতে। সো আমি দুই দিক থেকে আমার ব্যালেন্স আছে। সো সবাই যদি ব্যালেন্সটা করতে পারে তাহলে তাদের মধ্যে এই ডিস্টেন্সটা ক্রিয়েট হবে না। সো ভালো করেই করে।
এখানে কেউ কি আছে এমন যে বইয়ের চেয়ে মোবাইল বেশি ভালো লাগে?
আমার মনে হয় কম বেশি এই যুগে বাচ্চারা মোবাইলে একটু বেশি আসক্তি কাজ করে, কিন্তু আমি যেহেতু ওদের সাথে আমার প্রতিনিয়ত কথা হয়, আমাদের প্রতি সপ্তাহ শেষে হচ্ছে আমাদের ক্লাস হয়, আমরা এই জিনিসগুলো আলোচনা করার চেষ্টা করি যে হচ্ছে হ্যাঁ মোবাইল গেমস ভালো লাগবে, কিন্তু ওটার কোনো ভালো অল্টারনেটিভ যদি ওদেরকে দেওয়া যায়, যেরকম বোর্ড গেমস খেলা বা হচ্ছে বাহিরে যাওয়া, বাইরের ওয়ার্ল্ডটা, এই যেটার কারণে আজকে আমাদের এখানে আসা, যে হচ্ছে মোবাইলের বাহিরেও হচ্ছে ওয়ার্ল্ডটা অনেক সুন্দর। সো আমরা এইভাবে আলোচনা করি। না আমার মনে হয় এখানে যারাই আছে ওরাই যে রাইসা যেটা বললো যে ব্যালেন্স, এই জিনিসটা খুব সুন্দর করে মেনটেন করার চেষ্টা করে।
আপনি একজন শিক্ষিকা, আপনার কাছে কি মনে হয় যে সমাজটা ইয়াটা কোন দিকে যাচ্ছে, মোবাইলের যেই পড়াশোনা আছে এটা কোন দিকে নিয়ে যাচ্ছে?
একজন শিক্ষিকা হিসেবে আমি অবশ্যই এটা চেষ্টা করি ওদেরকে বলার যে কোনো জিনিসই অতিরিক্ত ভালো না। মোবাইলের যেরকম খারাপ দিক আছে, মোবাইলের ভালো দিকও আছে। অনেকে এখনকার এআই অ্যান্ড যেই টেকনোলজিগুলো আসছে এগুলোকে অনেক ভয় পায়, ভাবে যে বাচ্চারা হচ্ছে মানে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে এই বিষয়ে, নিজেদের ক্রিয়েটিভিটি নষ্ট হয়ে যাচ্ছে, সৃজনশীলতা ওরা পাচ্ছে না। কিন্তু আমার মনে হয় যে যদি সঠিকভাবে ইউজ করা যায়, সবকিছুই আমরা আমাদের অ্যাডভান্টেজ হিসেবে ইউজ করতে পারবো।
আচ্ছা, আমি আপুর কাছে একটু যাব। এই যে আমরা ক্লাসে দেখি র্যাগ ডে, বিভিন্ন ডে বের হয় ক্লাসের মধ্যে, র্যাগ ডে, বিভিন্ন র্যাকিং, র্যাকিং যাকে বলা হয়,
হ্যাঁ,
র্যাগিং, আচ্ছা।
এটা আপনারা কিভাবে দেখেন?
এটা অ্যাকচুয়ালি কেন হয়, যখন দেখা যায় যে আমরা তো বড়দের কাছ থেকে জিনিসটা শিখতে পারি, যখন তারা দেখা যায় ভুল পথে পরিচালিত হয় তারা এই র্যাগিং জিনিসটা শুরু করে, তাদের দেখে দেখে আবার ছোটরা এই জিনিসটা তাদের ছোটদের উপর শুরু করে। তো এই জিনিসটা তো মূলত হয় পারিবারিক শিক্ষা একটা ম্যাটার করে এই জিনিসটার ক্ষেত্রে, আবার তাদের মাইন্ডসেটের উপর এই জিনিসটা খুব ম্যাটার করে। তো আমার মনে হয় যদি পারিবারিক শিক্ষাটা ঠিক থাকে এবং আমরা যদি এই জিনিসটাকে ভালো করে বুঝতে পারি যে আসলে এই জিনিসটা যে খুবই খারাপ একটা জিনিস, এবং আমরা যদি সকলের সাথে একটা ভ্রাতৃত্ব বজায় রাখতে পারি, দেখবো যে খুব সুন্দর একটা সমাজ গঠিত হবে এবং এই র্যাগিং জিনিসটা কিন্তু ক্লাস থেকে একদমই উঠে যাবে।
আবার
সবার সাথে খুব ভালো একটা সম্পর্ক বজায় রাখতে হবে।
অনেক সময় দেখা যায় বিদায় নিচ্ছে ক্লাস নাইন টেনে টেনে বিদায় অনুষ্ঠানে দেখা যায় বিভিন্ন আজে বাজে জিনিস পিঠে, ঘাড়ে, গায়ে, হাতে এগুলো লেখা হয়।
হুম হুম।
এই যে সংস্কার আগে এরকম ছিল না, আমরা দেখছি কান্নাকাটি করে বিদায় নেওয়া আমাদের সময়, কিন্তু এখনকার সমাজ ব্যবস্থা এরকম হয়ে গেছে যে না, নাচানাচি গানাগানি, এটা আপনারা কিভাবে দেখেন বল?
এখানে একটু ওয়েস্টার্ন কালচারের একটা প্রভাব তো অবশ্যই কাজ করে, কিন্তু আমাদের মনে রাখতে হবে যে আমাদের কালচারের সাথে, আমাদের সংস্কৃতির সাথে আমাদেরকে কানেক্টেড থাকতে হবে। যদি এই জিনিসটা করা যায়, বাচ্চাদেরকে প্রতিনিয়ত যদি এটা বোঝানো যায়, তাহলে এই জিনিসটা মেনটেন করা পসিবল।
আচ্ছা, এর মধ্যে কি কেউ গান জানা হয়?
সিঙ্গার?
ম্যাম তো নিজেই সিঙ্গার।
হ্যাঁ ম্যাম, তাহলে একটা গান আজকে একুশে ফেব্রুয়ারি উপলক্ষে,
আচ্ছা, একুশে আমরা কোন গানটা পারি সবাই?
বইমেলা উপলক্ষে, সরি,
না না, বইমেলা উপলক্ষে বলতে হবে না, যে কোনো গান, যে কোনো গান, ঠিক আছে, যেটা যেটা ভালো পারেন।
আপনার যে কোনো।
আমরা কি পুরানো সেই দিনের কথা গানটা পারি? হ্যাঁ, একটু একটু পারি,
হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে, সবাই মিলে।
একটু একটু পারি।
একটু একটু পারি, তাহলে চলো রেডি, ওটাই।